মালয়েশিয়া বসবাস করে মালয়েশিয়ার বিপক্ষে কোনো কথা বললে, মালয়েশিয়ার আইনের বিরুদ্ধে কোনো কথা বললে সেটা কিন্তু এদেশের লোকেরা দ্রুতই সে বিষয়ে পদক্ষেপ নেয়। বিশেষ করে এই ভিডিওটা যখন আমি রেকর্ড করি তার ঘন্টাখানেক আগে আমার কাছে একটা মেসেজ আসে মালয়েশিয়ার কেডা রাজ্যতে, সেখানে এক বাংলাদেশি প্রবাসী গতকালকে রাতে সে তার ওই জায়গার স্থানীয় কয়েকজনের সাথে বাকবিতণ্ডে জড়িত হয়। বিষয়টা হচ্ছে হলো গিয়ে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, কিন্তু অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয়নি। সেই বিষয়ে তিনি বিভিন্ন কথাবার্তা কাটাকাটি করতে করতে এক পর্যায়ে তিনি এই দেশকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করছে, বাজে মন্তব্য, যার কারণে পরবর্তীতে নাকি তারা তাকে ধরে পুলিশে দিয়ে দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছিল, আপনারা যারা মালয়েশিয়াতে প্রবাসী ভাইয়েরা আছেন তারা অবশ্যই অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়ার ল আপনাকে মানতেই হবে। মালয়েশিয়ার লর বাইরে আপনি কোনো কথা কোনো কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে। তাই আপনারা মালয়েশিয়ার সার্বিক পরিস্থিতিকে আপনাদের সন্তুষ্ট থাকতে হবে, কারণ এখানে আমার আপনার কোনো কিছু করার নাই। এদেশের সরকার বা বাংলাদেশের উচ্চ পর্যায় থেকে যারা যেটা ভালো মনে করবে সেটাই করবে। সেক্ষেত্রে আপনাকে সব কিছু কিন্তু মেনে নিতে হবে। এই ধরনের কাজ করলে পারে কিন্তু আপনার আমার বিরুদ্ধে যে কোনো সময় আইনানুগ ব্যবস্থা নিতে পারে।